শুভ সপ্তমী বন্ধুরা, বেরিয়ে পড়লাম। এখন যাব মায়ের কাছে অঞ্জলি দেব। অঞ্জলি দিয়ে ভোগ খেয়ে তারপরে আমরা আসব। তো এখন পিউকে আমি স্কুলে দিয়ে এসেছি তাড়াতাড়ি করে। আর পুরো কালো অন্ধকার, বৃষ্টি একদম আসার টাইম। আর বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু অরেঞ্জ কালার আছে, তো তার জন্য এখানে নবরাত্রিতে কিন্তু যতদিন নবরাত্রি 10 দিনে 10 কালার পরে, তাই মেয়েরা বলেছিল আজকে অরেঞ্জ কালার পরতে। তো আমি লাইট কালারে অরেঞ্জ শাড়ি আছে আমার, এই দেখুন। তো একবার দেখিয়ে দিচ্ছি শাড়িটা। শাড়িটা রেখে দেখাবো ভাবছিলাম, কিন্তু এ সাইডে লাইটটা অসুবিধে হচ্ছে। তো যাই হোক, এরকম একটু দেখিয়ে দিলাম, একদম অরেঞ্জ না, লাইট একদম। তো এখন আমার বান্ধবী আসবে, ফোন করেছি। আসলে বাচ্চারা কি বলুন তো স্কুলে থাকে, তো ওর জন্য বাচ্চাদের কিন্তু আসে আবার তারপরে আবার রেডি হতেও টাইম লাগে, যেহেতু মেয়েরা। তো আমার মেয়েরা নেই বলে আমার আজকে কিন্তু খুবই খারাপ লাগছে। বরমশাইও কাজে গেছেন, এতদিন ঘরে বসেছিলেন। তো কালকে অষ্টমী আছে, হয়তো যেতে পারেন, অষ্টমীতে হয়তো থাকতে পারে, তবুও বলতে পারছি না। তো এখন রেডি, ব্যাগটা নিয়ে নিই। আর দেখুন বাইরে পুরো কালো অন্ধকার, ছাতা তো নিতেই হবে। তো আমি সেই মাঠের কাছে আজকে যাচ্ছি, কেননা আমার বান্ধবী যাবে। তো পিউ আমার মেয়ে দেখুন মেহেন্দি করে দিয়েছিল। তো রাতের বেলা আমার এত টাইম নেই, যেহেতু শরীরটা ভালো নেই। আর এই ব্লাউজ পিসটা একদম লাইট কালার আর প্লেন, ওই জন্য আর করাইনি। তো এই ব্লাউজটা তো মেয়ের জন্য এনেছি, মেয়ে যখন আলাদা শাড়ি পরবে তার জন্য। তো অরেঞ্জ বলে আমি একটু নিয়ে নিয়েছি। তো চলো সাথে থাকো।
বোম্বেতে থেকে আমাদের পুজো পাওয়াটা বড় কথা না, আসলে এখানে কিন্তু কাছাকাছি আর এত সুন্দর পুজো পাই আমরা। বৃষ্টিতে জলাশয় হয়ে গেছে বোম্বেতে পুজোর টাইম। দেখুন বাইরেটা দেখতে এত সুন্দর লাগছে, খাবারের লাইন লেগে গেছে। এই দেখুন অনেক বড় খাবারের লাইন, পুরো ভেতর থেকে ধীরে ধীরে অনেকটা বড় লাইন হয়। এই দেখুন ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিলাম, একটু দর্শন করে নিন। যতদিন এখানে থাকবে পুজো অবশ্যই রোজ আমাদের আসা যাওয়া হবে। সবাইকে কিন্তু অনেক খুশি আনন্দ সব কিছু মা দিয়ে যান। এখানে দেখুন খাওয়ার লাইন ভেতর থেকে দেখাচ্ছি, দেখেছেন? এখন ভেতরে চলে এসেছিলাম আমি, বাইরে থেকে সেই লাইনটা দেখিয়ে কিন্তু ঠাকুরের কাছে গিয়েছিলাম। তারপরে আমি লাইনে এসে যখন ভিতর দিকে এসেছি তখন দেখিয়েছি, এই যে লাইন চলছে এক একটা করে খাবারের লাইন। তো দেখুন এই খাবার, এইভাবে এবার পাতায় দিয়ে দিয়েছেন। আর হাজার হাজার মানুষ, লাইন দেখুন, ওইখান থেকে দূর থেকে দেখাচ্ছি, প্রচুর লোকজন মানুষের, মানে কি বলার আছে। এত বৃষ্টিতেও কিন্তু মানুষ আসতে ছাড়ছেন না, কারণ ষষ্ঠীর দিন এত বৃষ্টি হয়েছে, তাই লোকজন কম হয়েছে। কিন্তু এরপরে যত দেরি হবে তত ভিড় হবে। এই দেখুন, এখানে সবাই বসে আছেন। এই দেখুন কত সুন্দর, একটু দেখিয়ে দিলাম। ভিতর থেকে কাজ করা আছে, এদিকেও ভালো লাগছে। এই যে সবাই বসে আছেন। তো অবশ্যই এই ভিডিওগুলো দেখে নিন, কারণ আমরা সবাই ভিডিওর মাধ্যমে দূর দূরান্ত থেকে মাকে দেখব। খাওয়া দাওয়ার পরে আমি এখানে এসে বসেছিলাম। দেখুন এই যে এমনভাবে লাইট আছে, ভিডিও কিন্তু ঠিকঠাক হচ্ছে না, আর কেউ যায়নি যে ভিডিও করে দেবে। এইটা বাইরে থেকে দেখুন, পিছনটা কেমন একদম কাদা কাদা হয়ে গেছে, একটা পাতলা জালি মতন দেওয়া হয়েছে। এই দেখুন ভিডিও করছি, একদম পাতলা জালি মতন, তাহলে কি পায়ে কাদাটা আসবে না, জল জল লাগবে জুতোতে, কিন্তু কাদা ভাবটা উঠবে না। আর এটা হলো খেলার মাঠ।
চলে এসেছি বাড়িতে। ওখানে বসেছিলাম এক ঘন্টা খানিক না, আধা ঘন্টা চেয়ে বেশি বসেছিলাম, দিয়ে চলে এলাম। কেননা আমাকে ওষুধ খেতে হবে, সকালের ওষুধ দুপুরের ওষুধ খাইনি, তো তার জন্য চলে এলাম। আর কিন্তু বৃষ্টি আসবে, যেহেতু জামা কাপড়ও রয়েছে, ওগুলোও কিন্তু শুকনো করতে দেব। তো যাই হোক, তারপরে আবার পিউকেও আনতে যাব। আর প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, এই মাত্র এসছি, এসে পা ধুয়ে এলাম। এখন কাপড়টা চেঞ্জ করি, আবার পিউকে যখন আনতে যাবো ড্রেস পরে চলে যাব, কেননা ওই পাশ দিয়ে আবার যেতে হবে। তো বৃষ্টি পুরো একদম আসা আসা ভাব। যাই হোক, এখন ওষুধ খাই, কাপড়টা চেঞ্জ করে ওষুধ খাই। পুজো পুজো দেখতে দেখতে দুদিন হয়ে গেল, বাকি দুদিন তো কিছু করার নেই। খুশি আমাদের মানে দুদিনের মধ্যে খুশি হয়, আবার যেইকে সেই। তো মা যখন এসেছেন, মনে যতই দুঃখ থাকুক না কেন, তাহলে কিন্তু আমাদের যাওয়াটা উচিত। আর আমি কিন্তু নতুন শাড়ি কিনিনি, এই শাড়িটা অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর সময় কিনেছিলাম। তো সরস্বতী পুজোরই শাড়ি, একদম নতুন শাড়ি, শাড়িটা নতুন। তো এবছর আর কাপড় কেনা হয়নি, মেয়েদেরকে তিনজনের কিনে দিয়েছিলাম, আর ওর দিদা পয়সা দিয়েছে। তো এখন দিয়ে কি তাদের তো এখন বার্থডে আসছে, পরে কিনবো। যাই হোক, এখন একদম ঘেমে গেছি, কাপড় চেঞ্জ করে ওষুধ খাই।
কি অবস্থা পুরো চারিদিকে চারিদিকে সারাদিন বৃষ্টির ভর, কিছু করার নেই বন্ধুরা। এটা পিউকে যখন স্কুল থেকে নিয়ে আসছিলাম তখন একবার পিউকে দেখিয়ে তারপরে দেখুন পিউকে টিউশনও দিয়েছি। পিউকে টিউশন দেওয়ার পরে তারপরে আমি বাজারে এসেছি। বাজারে এসে কিন্তু আবার বাড়ির দিকে রওনা হতে হবে। তো দেখুন একটু সাইড দিয়ে চলে যাচ্ছি, বৃষ্টি কিন্তু এই মুহূর্তে কম আছে, তাই আমি একটু পাশাপাশি সাইড দিয়ে চলে যাব বাচ্চাদের নাস্তা নিয়ে। কিন্তু
বেরোয় পড়লাম একটু রাতে, মেয়েরা পড়াশোনা করছে, পিউর তো পরীক্ষা, আজকে ডান্স আছে ওখানে বাচ্চাদের, কিন্তু পিউ ডান্সের নাম দিবে বলেছিল, আসলে পরীক্ষা চলছে, একদম টিউশন থেকে এসছে, আবার ডান্সে যাবে, তো ওর জন্য অসুবিধে। আবার কিন্তু তাড়াতাড়ি সকালে উঠে আবার টিউশন যাবে, তারপরে পরীক্ষা, ওই জন্য আর দিলাম না, কারণ দরকার নেই। কোথায় ডান্স দেবে, আবার একটা পাউচ মানে বোতল এরকম কিছু দেবে, তো এত বাচ্চার মধ্যে ওর জন্য বললাম আর যেতে হবে না। আর আমরা দুজনেই এখন একটু বেরোচ্ছে মার্কেটের দিকে, ওরা এখন পড়াশোনা করছে, এসে আবার রান্না হবে, সঙ্গে থাকতে।
বড়মশাইয়ের জন্য একটা নতুন প্যান্ট এনে দিলাম। তো আমরা এখানে এসে কিন্তু প্যান্টটা দেখছিলাম। তো এই দেখুন দোকানে এখন কিন্তু আর প্যান্ট পছন্দ হয়ে গেছে, এখন ফিটিং করে দেবেন কালকে বলছেন, কিন্তু কালকে অঞ্জলি দেওয়ার জন্য আবার লেট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে একটু দেরি হলেও দাঁড়িয়ে ফিটিং করে নিয়ে যাব। তো উনি বললেন একটু দাঁড়াও আমি ফিটিং করে দেবো। যাই হোক এখানেই পছন্দ করছিলাম, তাই একটু ভিডিও করে দিয়েছিলাম। দেখুন আমরা এখন ভিডিও করি মানে যেখানেই যাব সুযোগ পেলেই কিন্তু ভিডিও করি, তাই না? তো এই জামাটাও আমার পছন্দ হয়েছিল, এই জামাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, কিন্তু ওর বাবা আগে থেকে আলাদা জামা নিয়েছেন, তো ওর জন্য আর এখানে আর জামা নেব না।